The Prime Minister's one hundred fourteenth Mann Ki Baat program was held at booth number thirteen of the Kamala Sagar Legislative Assembly. Tripura State Assembly Deputy Speaker Ramprasad Pal, Kamala Sagar Assembly M L A Antara Sarkar Dev, Mandal President Chitta Devnath and other party leaders were present on the occasion. Bureau Report, Tripura News eight.
এবং আজকের এই দিনটিতে আমি আপনাদের সাথে থেকে, আপনাদের সঙ্গে বসে আমাদের যে ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় স্তরের প্রিয় নেতা এবং ভারতের দেশপ্রিয় শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে মন কি বাত, যে ওনার যে প্রতি মাসের শেষ রবিবার যেটা আমরা উপভোগ করে থাকি, এবং এই দিনটি থেকে আমরা সারা ভারতবর্ষে অনেক অজানা বিষয়কে জানতে পারি। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, রাজ্যের স্বার্থে, সমাজের স্বার্থে যারা অনেক নিঃস্বার্থ কাজ করে থাকেন, আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি সেই দৃশ্যগুলোকে উনি তুলে ধরেন আমাদের ভারতবাসীর কাছে, এবং এটা থেকে আমরা অনেক কিছু জানি এবং আমাদের মনেও একটা দেশভক্তি ভাবনা তৈরি হয়। তো যাই হোক, আজকে আমি এখানে এসেছি আপনাদের মাঝে, আমার সাথে উপস্থিতি আছে আপনাদের এই কমলা সাগর বিধানসভার সকলের প্রিয় জননেত্রী তথা সকলের প্রিয় বিধায়িকা শ্রীমতী অন্তরা সরকার দেব মহোদয়া আমার সাথে উপস্থিত আছে এবং উনারই তত্ত্বাবধানে আজকে আমি মন কি বাত অনুষ্ঠান উপভোগ করেছি। তৎসঙ্গে এখানে মন্ডল সভাপতি থেকে শুরু করে এই এলাকার বিশিষ্ট অভিভাবক ব্যক্তিদের উপস্থিতি থেকে শুরু করে এই এলাকার আমার সম্মানিত মা বোনেরা, যুব সমাজ এবং এই এলাকার যারা ভারতীয় জনতা পার্টির সুচিন্তক, যারা কার্যকর্তা, যারা এই এলাকার স্বার্থে যারা সর্বদা কাজ করে থাকে, আমি সকলকে আজকে।